বন্ধুরা, এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল হবে বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুলে ছোট্ট বড় অনেক চুলই হবে। সেটা হচ্ছে বন্ধুরা এই মেথি দানার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে। অবশ্যই বন্ধুরা, তোমরা যখনই মেথি ব্যবহার করবে কেন তার আগের দিন অবশ্যই তোমরা বন্ধুরা মেথি দানাকে ধুয়ে জলে ভিজিয়ে রাখবে, তাহলে খুব ভালো কাজ দেবে। মেথিকে কখনো সঙ্গে সঙ্গে তোমরা ব্যবহার করবে না, ঠিক তার রাতে তোমরা এটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। অবশ্যই বন্ধুরা, এর সঙ্গে দিচ্ছি আমি কালো জিরে। কালো জিরে তো তোমরা সবাই জানো, কালো জিরে ব্যবহার কিন্তু আমাদের চুলটা গোড়া থেকে কালো করবে। এই দুটোকে একসাথে মিশিয়ে নাও। আর অবশ্যই বন্ধুরা এর সঙ্গে দিচ্ছি এটা হচ্ছে বন্ধুরা ভৃঙ্গরাজ অথবা কেশরাজ, আমরা অনেকেই না একে বলি চুলের কেশরাজ। দেখবে ভৃঙ্গরাজ কেশরাজ কিন্তু তোমরা দেখবে বাড়ির আনাচে কানাচে গাছটা হয়ে থাকে, অথবা এটা কিন্তু অনলাইনে তোমরা পেয়ে যাবে। আর এই ভৃঙ্গরাজ কেশরাজ কিন্তু বন্ধুরা অবশ্যই আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। আর এর সঙ্গে দিচ্ছি অবশ্যই বন্ধুরা aloe vera gel. Aloe vera gel কিন্তু অবশ্যই আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে। তো এখানে আমি অ্যালোভেরা তোমরা যখনই ব্যবহার করবে, অনেকে দেখবে যখন ডাইরেক্ট অ্যালোভেরা জেল ব্যবহার করে দেখবে মাথার মধ্যে ইচিং হতে পারে বা র্যাশেস হতে পারে। তো তোমরা ডাইরেক্ট ব্যবহার না করেও তোমরা সেদ্ধ করে জেলটাও তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে। তা না হলে বন্ধুরা তোমাদের কাছে বা তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলও কিন্তু এটা দিয়ে ব্যবহার করতে পারবে। তোমরা এইভাবে অ্যালোভেরাটাকে ছোটো ছোটো আকারে কেটে নাও, আর কেটে নেওয়ার পর একসাথে এটাকে সেদ্ধ করে নেবে বা একসাথে এটাকে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা লো করে তোমরা এটাকে ফুটিয়ে নিতে পারবে। অবশ্যই কিন্তু অ্যালোভেরা ব্যবহারে আমাদের চুলটাকে সিল্কি শাইনিং হবে। আর যখনই চুল সিল্কি শাইনিং হবে, চুলটা সফট হবে, চিরুনি করতে সুবিধা হবে। এতে দেখবে তোমাদের চুলটা কিন্তু খুব কম ছিঁড়বে। তো দেখতে পাচ্ছি সবগুলো একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এরপর বন্ধুরা অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লো করে নাও, আর অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লো করে নিয়ে এটাকে ফুটিয়ে নাও। দেখবে যতক্ষণ না পর্যন্ত এটা অ্যালোভেরা জেলটা ঠিক মতন ফুটে যাচ্ছে বা ঠিক মতন এর জেলটা না বেরোচ্ছে ততক্ষণ অবধি তোমরা এটাকে ফুটিয়ে নেবে। 5 থেকে 7 মিনিট অথবা 10 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। এইভাবে বাড়িতে বসে খুব সহজে কোনো খরচা না করে তোমাদের চুলটাকে দ্রুত লম্বা ঘন কালো করতে পারবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করতে পারবে। জাস্ট তোমরা বাড়িতে বসে এই রেমেডি করে।
বন্ধুরা, তোমরা যখন ডাই, কলম, হেনা যাই করো, ওটা করে তোমাদের বেশি দিন থাকে না। দেখবে এটা করে কিন্তু তোমাদের চুলটা গোড়া থেকে কালো করবে আর চুল ওঠার সমস্যা তো খুব সহজেই দূর হয়ে যাবে। আর অবশ্যই বন্ধুরা, এটাকে তোমরা 10 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর অবশ্যই কিন্তু তোমরা এটাকে ঠান্ডা করে ব্যবহার করো। তোমরা দেখতে পাচ্ছ জাস্ট কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে আর কালারটা কিন্তু খুব কালো হয়েছে। বন্ধুরা, মেথি ব্যবহার করে কিন্তু দেখবে যাদের চুল পড়া বা চুল উঠে যাচ্ছে, সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, মেথি ব্যবহার করে কিন্তু অবশ্যই বন্ধুরা চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে আর চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। নতুন চুলও কিন্তু গজাবে এই মেথি দানা ব্যবহার করে। এরপর বন্ধুরা এটাকে ঠান্ডা করে নাও আর ঠান্ডা করে নিয়ে এরপর ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নাও। এইভাবে বাড়িতে বসে তোমরা মেথি দানা, কালো জিরে, অ্যালোভেরা জেল আর এখানে ভৃঙ্গরাজ অথবা কেশরাজ তোমরা এইভাবে একসাথে ব্যবহার করতে পারবে। আর তোমরা কিন্তু অবশ্যই এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর চামচের সাহায্যে এবার চেপে নেবে, দেখবে জেলটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। জাস্ট এইভাবে ছাঁকনি দিয়ে সাহায্যে তোমরা ছেঁকে নাও, ছেঁকে নিলে জেলটা খুব সহজে তোমরা বের করতে পারবে। তোমরা অনেক কিছু ব্যবহার করছো, কিন্তু বন্ধুরা বাড়িতে বসে তোমরা এইভাবে যদি এই রেমেডি ব্যবহার করে দেখবে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে ঘন কালো লম্বা হবে, চুলেরও সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ পুরো গাঢ় কালো হয়েছে। আর এটা ব্যবহার করে অবশ্যই কিন্তু চুলের সব সমস্যার সমাধান হবে, চুল ওঠা বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল দ্রুত লম্বা ঘন কালো হবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা চুলটা তোমরা এটা সিল্কি শাইনিংও করতে পারবে। এর সঙ্গে বন্ধুরা অবশ্যই দিচ্ছি আমি প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল দিয়ে এটাকে তোমরা খুব ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর তোমরা এই রেমেডি স্নানের আগে করো, আর এটা করে তোমরা যত বেশিক্ষণ রাখবে ততটা কিন্তু ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা চুলের গোড়াগুলোকে ফাঁকা করে নাও বা স্মৃতিগুলো ফাঁকা করে নাও, আর আঙুলের সাহায্যে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। আর এটা যতটা তোমরা সিঁথি ফাঁকা করে করে বা যতটা তোমরা চুলের গোড়াতে লাগাতে পারবে বন্ধুরা ততটাই কিন্তু ভালো কাজ দেবে। সপ্তাহে দুবার এই রেমেডি করো অথবা একবার করো, এই রেমেডি করে চুল ওঠার সমস্যা দূর করবে। আর অবশ্যই বন্ধুরা তোমরা যতটা স্মৃতিগুলো বা যতটা তোমরা ফাঁকা করে করে এটা লাগাতে পারবে ততটাই কিন্তু চুল ওঠার সমস্যা দূর হবে, চুল ঘন কালো লম্বা হবে। তারপর বন্ধুরা এটা মেখে নিয়ে তোমরা সপ্তাহে এটা দুবার করতে পারো, খুব ভালো কাজ দেবে। আর এটা অবশ্যই বন্ধুরা স্নানের 1 থেকে 2 ঘন্টা আগে করো তো খুব খুব ভালো কাজ দেবে।
বন্ধুরা, কালো জিরে আর ভিঙ্গরা দুটোই কিন্তু চুলকে গোড়া থেকে কালো করবে। দেখবে চুলকে অনেকে দেখবে অল্প বয়স কিন্তু চুল পাকার সমস্যা এখন থেকে হয়ে যাচ্ছে, বা তখন দেখবে তোমরা অনেক কিছুই করো, ড্রাই করো, হেনা অনেক কিছুই করো, কিন্তু ওইগুলো করলে তোমাদের বেশি দিন থাকে না। কিছুদিন থাকার পর দেখবে যেমনকে তেমনই হয়ে যায়। কিন্তু ঘরোয়া রেমেডি করলে কিন্তু অবশ্যই বন্ধুরা চুলটা কিন্তু তোমরা গোড়া থেকে কালো করতে পারবে। যা তোমরা এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। এভাবে বাড়িতে বসে এই রেমেডি করো। আর অবশ্যই তোমরা এটা চুলের মধ্যেও তোমরা এটা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। অবশ্যই কিন্তু অনেকে তেল ব্যবহার করে না, নারকেল তেলও কিন্তু আমাদের চুলে একটা ভালো ভালো কাজ দেবে, চুলটাকে মসৃণ রাখবে। অনেকে তো তেল ব্যবহারই করে না। অবশ্যই তোমরা সপ্তাহে দুবার অন্তত তেল ব্যবহার করো, এতে চুলটা খুব ভালো থাকবে। অবশ্যই এটা মেখে নেওয়ার পর 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেবা, যতটা বেশি টাইম রাখবে ততটাই ভালো কাজ দেবে। তারপর বন্ধুরা অবশ্যই তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও। এইভাবে বাড়িতে বসে খুব সহজে লম্বা ঘন কালো চুল পাও।